আমরা এখন দেখব কাস্টমার যখন আপনার ওয়েবসাইটে অর্ডার করবে আপনি অর্ডারটা কিভাবে ম্যানেজ করবেন। তো আমরা ওভারভিউতে যাব। এখানে ওভারভিউ হচ্ছে আপনার ওয়েবসাইটে কি পরিমাণ সেলস হচ্ছে, আপনি এই বিষয়টার এক নজরে আপনার বিজনেসের সেলস দেখতে পারবেন। আলটিমেট একটা বিজনেসের সেলসই সবকিছু। আমরা যদি এখানে দেখি যে টুডে কয়টা অর্ডার পড়ছে, টোটাল অর্ডার অ্যামাউন্ট কত, টোটাল শিপিং প্রাইস কত, প্রফিট কত হয়েছে যখন আপনি আপনার সকল প্রোডাক্ট ডেলিভারি দিয়ে ফেলেছেন, টোটাল পেন্ডিং অর্ডার কত, মানে আজকে এখনো পেন্ডিং এ আছে এরকম অর্ডার কত, টোটাল ক্যান্সেল কয়টা হয়েছে, কত টাকার হয়েছে, ওয়েবসাইটে কয়টা অর্ডার হয়েছে, হোয়াটসঅ্যাপে কয়টা, মেসেঞ্জারে কয়টা, ল্যান্ডিং পেজের মধ্যে কয়টা, এই বিষয়গুলো এখানে এক নজরে দেখতে পারবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার বিজনেসের সেলসের কি অবস্থা, আপনি আসলে কি গ্রোয়ে হচ্ছে নাকি আপনি ডাউনে যাচ্ছেন, এবং এখানে হচ্ছে কোন ক্যাটাগরিতে আপনি সেলস বেশি হচ্ছে, আপনার যতগুলা ক্যাটাগরি আছে এর মধ্যে কোন ক্যাটাগরিতে বেশি সেলস হচ্ছে এখানে একটা ডিসিশন মেক করতে পারবেন। তারপর প্রতিদিন কয়টা অর্ডার হয়েছে এখানে গ্রাফ দেখতে পারবেন এবং রিসেন্ট কয়টা অর্ডার হয়েছে এখানে দেখতে পারবেন। তো আমরা দেখি একটা অর্ডার করার পর কিভাবে আমরা ম্যানেজ করব। আমরা ওয়েবসাইটে আসলাম, আসার পর ধরেন আপনি ফেসবুকে একটা বিজ্ঞাপন দিয়েছেন এই প্রোডাক্টটা, এই তেলটা। তো এই প্রোডাক্টটা এখন কাস্টমার ওয়েবসাইটে আসার পর উনি ভিজিট করতে পারে, উনি অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে করতে পারে, কলে করতে পারে, বা সরাসরি ওয়েবসাইটে অর্ডার করতে পারে। সো আমরা ধরলাম যে উনি ওয়েবসাইটে অর্ডারটা করলো। সো ওয়েবসাইটে অর্ডার করার জন্য উনি ওনার নাম লিখলো সাব্বির, ওনার ফোন নাম্বার হচ্ছে 01, ওনার ফোন নাম্বার লিখলো এবং ঢাকার ভিতরে নাকি বাহিরে। তো দেখেন যদি ঢাকার ভিতরে হয় তাহলে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাহিরে যদি হয় 100 টাকা, এবং ঢাকার যদি অন্যান্য একদম জেলা হয় তাহলে 120 টাকা। সো আমরা ধরলাম যে সাব্বির উনি হচ্ছে ঢাকার ভিতর থেকে অর্ডার করেছেন, ওনার বাসা হচ্ছে উত্তরা, ঢাকা। হ্যাঁ, উনি নোট দিল একটা অর্ডার করার সময়, আগামীকাল ডেলিভারি দিবেন না, আমি থাকবো না। সো উনি এটা নোট দিয়ে দিল। এখন উনি অর্ডার করতে পারে ক্যাশ অন ডেলিভারি অথবা পেমেন্ট মেথড সিলেক্ট করে। যদি বিকাশে পেমেন্ট করে তাহলে উনি হচ্ছে এই নাম্বারে এই টাকাটা পাঠাবে এবং হচ্ছে ওনার ফোন নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবে। আর যদি ক্যাশ অন ডেলিভারি করে তাহলে এভাবে। তাছাড়াও উনি যদি এখানে লগ ইন করে অথবা রেজিস্ট্রেশন করে অর্ডারটা কনফার্ম করে তাহলে ইউজার তার অর্ডারটা ট্র্যাকিং করতে পারবে এবং সে কত টাকার অর্ডার করেছে সেটা দেখতে পারবে। তো এই বিষয়টা থাকবে এখানে। তো আমরা ধরে নিলাম যে উনি ক্যাশ অন ডেলিভারিতেই অর্ডারটা কনফার্ম করেছেন। সো অর্ডারটি কনফার্ম হওয়ার পর এখানে সাকসেস হয়েছে, এটা দেখা যাচ্ছে যে ওনার অর্ডারটা কনফার্ম এবং কত টাকার, 190 টাকার অর্ডার করেছেন। তো এখানে গেল কাস্টমারের পার্ট। এখন আমরা দেখব অ্যাডমিন প্যানেল থেকে আপনি অর্ডারটা কিভাবে ম্যানেজ করবেন। আমরা ড্যাশবোর্ডে আসার পর দেখলাম যে হ্যাঁ 190 টাকার একটা অর্ডার পড়েছে, টুডে অর্ডার। সেটা হচ্ছে কোন ক্যাটাগরিতে, যে হেয়ার আইটেম একটা, এবং হচ্ছে আমরা দেখলাম কি সাব্বির নামে একজন রিসেন্ট অর্ডার করেছে যেটা 190 টাকা। তো আমরা এখন কি করব, আমরা যেটা করব এখান থেকে অর্ডার লিস্টে যাব, যে অল অর্ডার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা অর্ডার আছে। এর মধ্যে দেখেন উপরে all order, pending order, confirm order, shift, তারপর হ্যান্ড ওভার কুরিয়ার, তারপর delivery, cancel, return, follow up, এই বিষয়গুলো কি? এটা হচ্ছে আপনি পেন্ডিংয়ে যাবেন। পেন্ডিংয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা অর্ডার আসা। তো আপনি কি করবেন, আপনি কাস্টমারকে ফোন দিবেন যে হ্যাঁ এই কাস্টমারটার আগে ইনফরমেশন দেখবেন, ডিটেলসে যাওয়ার পর দেখলাম যে উনি অর্ডার করেছেন use placed an order without an account, তার মানে উনি অর্ডারটা প্লেস করেছেন অ্যাকাউন্ট করা ছাড়াই। তারপর উনি একটা ডেলিভারি নোট দিয়েছেন, আগামীকাল ডেলিভারি দিবেন না, আমি থাকবো না। সো ওনার হচ্ছে কি অ্যাড্রেসটা কোথায়, উত্তরা ঢাকা, ওনার ফোন নাম্বার এটা এবং শিপিং অ্যাড্রেস এটা, আর হচ্ছে ওনার 190 টাকা হচ্ছে ওনার অর্ডার ভ্যালু, এবং কোন প্রোডাক্টটা, এই যে ডাবর মেথি আমল, এই প্রোডাক্টটা একটা কোয়ান্টিটি উনি হচ্ছে অর্ডার করেছেন। তাহলে এখন আপনার কাজটা কি? এখন আপনার কাজটা হচ্ছে ওনাকে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেওয়া। ধরলাম যে ওনাকে আপনি ফোন দিয়েছেন, ফোন দেওয়ার পর উনি বললো যে হ্যাঁ আমি প্রোডাক্টটা নিব, কি বারে নিব, উনি হচ্ছে ধরেন আগামীকাল পরশু দিন পাঠাইতে বললো ওনাদের। হ্যাঁ, আমরা কি করলাম, এটাকে কনফার্ম করে দিলাম যে হ্যাঁ অর্ডারটা কনফার্ম এখন। সো আমরা এখন কনফার্মে যদি যাই, তার মানে এই অর্ডারগুলো কনফার্ম। এখন আপনার কাজ কি, এই যে প্রোডাক্টটা আছে এটাকে প্যাকিং করা, প্যাকিং করে রেখে দেওয়া। সো আপনি যদি টিম থাকে বা আপনি যদি একা হন তাহলে কাজ হচ্ছে কি এটাকে প্যাকিং করবেন। প্যাকিং করার পর এই যে প্রিন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি ইনভয়েসটা প্রিন্ট করে ফেলবেন। এখন যে আপনি প্যাকেজটা করেছেন এটার সাথে ইনভয়েসটা প্রিন্ট করে রেখে দিবেন। তো এখন যেটা হচ্ছে কি, আপনি এই প্রোডাক্টটা প্যাকেট করা শেষ। প্যাকেট করার পর আপনার কাজটা হবে কি, এখান থেকে এটা শিফটে দেওয়া। তার মানে এগুলো হচ্ছে কি আপনার কনফার্ম, আপনার ডেলিভারি ম্যান আসলে তাকে আপনি পাঠিয়ে দিবেন প্রোডাক্টগুলো। হ্যাঁ, তো এখন যখন আপনি দেখলেন যে এই প্রোডাক্টগুলো রেডি আছে, আপনার কনফার্ম এখানে 20টা থাকতে পারে, বাট আপনার এগুলো প্যাকেট করা না, প্যাকেট করা আছে কোনগুলো, এগুলা। তো এখানে আসার পর আপনার কাজ কি, এখন কুরিয়ারের লোক আসবে আপনার কাছে। হ্যাঁ, তো কুরিয়ারের লোক যখন আসবে তখন আপনি এগুলো দিয়ে দিবেন। এখন কুরিয়ারের লোক যখন আসলো আপনার কাজ কি, প্রোডাক্টগুলো মিলানো। কিভাবে মিলাবেন, আপনি কি করবেন, ডিটেলসে যাবেন, যাওয়ার পর এখানে প্রিন্টে ক্লিক করবেন, ইনভয়েসটা দেখবেন, দেখার পরে কি করবেন, পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর যদি কুরিয়ারের লোক আপনার এই প্রোডাক্টটা নিয়ে যায়, আপনার কাজ হচ্ছে কি, এখানে এই যে হ্যান্ড ওভারে করা, হ্যান্ড ওভারে ক্লিক দেওয়া। সো হ্যান্ড ওভার যখন করে দিয়েছেন, তার মানে অর্ডারটি কুরিয়ার সার্ভিসে চলে গেছে। হ্যাঁ, এখন আপনার এই প্রোডাক্টটা কুরিয়ারের লোক নিয়ে গেছে। এখন তিনটা কাজ হইতে পারে, হয় আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটা রিসিভ করবে, অথবা ক্যান্সেল হবে, অথবা রিটার্ন হবে। এই তিনটা জিনিস হইতে পারে এখানে। মানে হয় ডেলিভারি হবে না রিটার্ন হবে, অথবা ক্যান্সেল আগেও হইতে পারে, যখন আপনি কনফার্ম যে ফোন দিলেন তখনই ক্যান্সেল হয়ে যেতে পারে। তো এখানে আপনি অপেক্ষা থাকবেন। যদি আপনি কুরিয়ার ইন্টিগ্রেশন করে ফেলেন, এই যে এখান থেকে যদি কুরিয়ারটা ইন্টিগ্রেশন করে ফেলেন, এই যে কুরিয়ারটা ইন্টিগ্রেশন করে ফেলেন, এই যে স্টেড ফাস্ট, পাঠাও বা রেডএক্স, এগুলো যখন আপনি ইন্টিগ্রেশন করবেন তখন হবে কি, আপনি যদি কোনো প্রোডাক্ট ডেলিভারি হয় অথবা কোনো প্রোডাক্ট আপনার ক্যান্সেল হয়, অটোমেটিক এখানে আপডেট হবে, আপনার কিছুই করা লাগবে না। ওনারা যদি হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টটা ডেলিভারি দেয়, এখানে চলে আসবে অটোমেটিক, ক্যান্সেল করলে ক্যান্সেল হয়ে চলে যাবে, রিটার্নে গেলে রিটার্ন চলে আসবে। তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনি অর্ডারটা ম্যানেজ করবেন। তো এখানে আরেকটা বিষয় আমরা দেখি যে ধরেন আমরা পেন্ডিং এ যাই, পেন্ডিং এ যাওয়ার পর একজনকে আপনি ফোন দিলেন, ফোন দেওয়ার পর সে বললো যে ভাই আমার তো 610 টাকা, আমি যদি 550 টাকা হয় তাহলে আমি প্রোডাক্টটা নিব, না হয় আমি নিব না। এখন আপনি তো এখানে তো ইনভয়েসটা রেডি করা যে হ্যাঁ 610 টাকা, তাহলে আপনি কি করবেন? তখন আপনি যেটা করতে পারেন যে এখান থেকে আপনি তাকে একটা ডিসকাউন্ট দিতে পারেন যে হ্যাঁ আমি তাকে 60 টাকা ডিসকাউন্ট দিব।
60 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর কি হলো, এই যে 550 টাকা হয়ে গেল। এখন কিন্তু হচ্ছে এখানে আপনি ডিসকাউন্ট দিতে পারলেন। সো এই বিষয়টা আপনি এভাবে মেনটেন করতে পারবেন। আবার অনেকে বললো যে ভাই আমি ডেলিভারি চার্জ হচ্ছে দিব না, আমাকে এটা ফ্রি দিলে দিব, নয় দিব না, তখন আপনি চাইলে জিরো করে দিতে পারবেন, হ্যাঁ এখানে। সো এটা করতে পারবেন। সো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন যে হ্যাঁ এই যে দেখেন টাকা কমে গেছে। এখন এভাবে হচ্ছে আপনি ডেলিভারিটা মেনটেন করবেন। এবার কেউ যদি ধরেন আপনাকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা করেছেন অথবা আপনাকে ফেসবুকে অর্ডারটা করেছেন, তখন কি হবে? তখন আপনি যেটা করতে পারেন যে এখানে যদি উনি ওনার ফোন নাম্বারটা দিয়ে আগে সার্চ দিবেন, যদি দেখেন যে এখানে আছে তাহলে এখানে ক্লিক করলে অটোমেটিক ইনফরমেশনগুলো ফিল আপ হয়ে যাবে। ও যদি না করে তাহলে আপনি কাস্টমারকে বলবেন যে ভাইয়া আপনার হচ্ছে নামটাও একটু বলেন। উনি তো আপনাকে হোয়াটসঅ্যাপে নাম, ওনার ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিছে। তো আপনি এখানে যেটা করবেন যে নামটা লিখবেন, ধরেন নাম হচ্ছে সাজেদুল আর ওনার ফোন নাম্বার হচ্ছে, এবং ইনসাইড ঢাকা নাকি আউটসাইড ঢাকা, দেখ দিল যে আচ্ছা আউটসাইড ঢাকা, অ্যাড্রেস হচ্ছে থানা ইস্টার্ন সাভার। এটা কি কনফার্ম অর্ডার, কাস্টমার অর্ডার নাকি হোয়াটসঅ্যাপ অর্ডার না মেসেঞ্জার অর্ডার? উনি হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনাকে অর্ডারটা করেছেন। এবার প্রোডাক্টটা কোনটা, সো প্রোডাক্টটা আপনি এখানে ক্লিক দিবেন, এই যে এখানে, এখানে দেওয়ার পর উনি ধরেন হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনাকে এই ট্রিমারটা অর্ডার করেছেন। সো আপনি এখান থেকে চাইলে ট্রিমারটা কয় পিস, এক পিস এটা অর্ডার করেছেন, এবং এখান চাইলে আপনি কুপনও দিয়েও ডিসকাউন্ট দিতে পারবেন। আপনি যদি কোনো কুপন ক্রিয়েট করে কাউকে অফার দিয়ে থাকেন তাহলে দিতে পারেন, অথবা কনফার্ম অর্ডার করতে পারেন। সো এখানে কনফার্ম অর্ডার করা হয়েছে। তাহলে এবার দেখলাম যে আমরা যখন অর্ডারে আসি, সাজদুল নামে একটা অর্ডার হয়েছে। আমরা দেখলাম যে এখন যেহেতু এটা আপনি কনফার্ম হয়ে গেলে কনফার্ম দিবেন, আবার যেখানে দেওয়ার প্রয়োজন পড়ে আপনি ওইখানে দিয়ে দিবেন। যদি কনফার্ম করে কনফার্ম দিবেন। এখান থেকে সেন্ড কুরিয়ার করা যায়, যে স্টেড ফাস্ট, পাঠাও, রেডএক্স, এগুলো ইন্টিগ্রেশন করতে হবে। এপিআইটা আমরা দেখাই দিব নেক্সট ভিডিওতে। এভাবে আপনি অর্ডারটা ম্যানেজ করতে পারবেন এবং আপনি চাইলে সবগুলা অর্ডার এখান থেকে ডাউনলোড করে ফেলতে পারবেন। যদি আপনার অনেক অর্ডার পড়ে তখন আপনি যে এক্সেল থেকে এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন অর্ডারগুলা, আচ্ছা করে ফেলতে পারবেন সবগুলা অর্ডার। সো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে অর্ডার আসলে অর্ডার ম্যানেজ করবেন, ফুল বিজনেস প্রসেসটা। তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, আপনারা যেটা করবেন সাপোর্ট টিকেটে, যে অ্যাড টিকেটে এসে একটা টিকিট কাটবেন, আমাদের এখান থেকে আপনাকে যত দ্রুত সম্ভব যোগাযোগ করে আপনার প্রবলেমটা সলভ করবে, অথবা আমাদের গ্রুপে বা হোয়াটসঅ্যাপে গ্রুপে দিতে পারেন। Thank you.